কবিতা রেইনবো লাভ, শাজিনুর রহমান। প্রজাপতির উড়ন্ত ডানায় তুমি আমার ভালোবাসা এঁকে দিও। ভ্রমরের গুঞ্জনে সরবে থাকবে আমার জীবন বাগিচা। ফুলেরা সব সুবাস ছড়াবে ভোরের স্নিগ্ধ বাতাসে। বিশ্বাস আর ভালোবাসায় অবিশ্বাসের পাপড়িগুলো ঝরে যাবে। তুমি দেখে নিও, নির্ভেজাল ভালোবাসার কলিগুলো যখন মাথা উঁচু করে জেগে উঠবে, পূব আকাশে তখন রংধনু হাসবে, গাইবে ভালোবাসার নবীন গান। তোমার ভালোবাসার বর্ণিল ছোঁয়ায় আমি খুঁজে পাব আমার স্বপ্নের ঠিকানা। নিভে যাবে আমার দুঃখ, কষ্ট আর যন্ত্রণা মাখা অশান্তির প্রজ্বলিত শিখা। থেমে যাবে না কভু ফাগুনের শ্রীময়ী কলতান। তোমার ভালোবাসার আহ্বানে সাথী হবে আমার আত্মতৃপ্তির শোভাযাত্রা। এক দীপ্তিময় প্রহরে জন্ম নেবে ঐশ্বরিক ভালোবাসা। সূচনা হবে স্বপ্নের বীজ বোনা এক নতুন দিগন্তের। নবজাতক বেড়ে উঠবে নতুন পৃথিবীর নতুন ঠিকানায়। তোমার ভালোবাসার আলিঙ্গনে লিখে যাব রেইনবো লাভ নামের নতুন কবিতা।